হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ছোট্ট গল্প করার জন্য। তা হলো, স্বামী ও স্ত্রীর সম্পর্ক হওয়া উচিত হাত ও চোখের মতন। যদি কথাগুলো ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন। স্বামী আর স্ত্রীর সম্পর্ক হতে হবে হাত এবং চোখের মতন। যদি হাত ব্যথা পায় তাহলে চোখ দিয়ে অশ্রু ঝরে, আর চোখ দিয়ে যদি অশ্রু ঝরে তাহলে হাতের তালু তা মুছে দেয়। ঠিক সেরকমই হওয়া উচিত। স্বামীর ব্যথায় ব্যথিত হওয়া, স্বামীর সুখে সুখী হওয়া, স্বামীর কষ্টে দুঃখ পাওয়াই হলো স্ত্রী, আদর্শ স্ত্রী। স্বামীর সেবা করা, স্বামীকে ভালোবাসা, স্বামীকে বাঁচিয়ে রাখতে হবে, কারণ স্বামী হলো জীবন মানে রক্ষাকারী ঔষধ, যে কিনা গাছের ছায়া, বট গাছের মতন ছায়া দিয়ে ঢেকে রাখে সংসারটাকে। আর স্বামীরও উচিত স্ত্রীকে ভালোবাসা, কারণ স্ত্রীকে ভালো না বাসলে সংসার কোনো দিন সুখের হবে না। স্ত্রীকে এমনভাবে ভালোবাসুন যেন সে আপনার নিজের শরীরেরই একটা অংশ। কারণ স্ত্রী কারণে অকারণে মান অভিমান করতেই পারে। সারাটা দিন একটা সংসারে ধকল সইতে সইতে সে অস্থির হয়ে যায়। তাই বলে স্বামীর মুখ কালো করে দশটা কটু কথা বলার কোনো প্রয়োজন নেই। হাসি মুখে সেটা সহ্য করা উচিত। বুঝতে হবে যে সে হলো আমার জীবনের পরম পাওয়া, পরম চাওয়া। স্ত্রী, স্বামী যেমন সংসারের রক্ষাকারী ঔষধ, জীবন রক্ষাকারী ঔষধ, স্ত্রী হলো সেবিকার মতন, শেষ জীবনের সঙ্গী। বৃদ্ধ হয়ে গেলে দুজনেই একজন আরেকজনের পাশে থাকতে হয়, অসুস্থ হলে সেবা করার জন্য থাকতে হয়। ছেলেরা শ্বশুর বাড়ি গেলে দুদিনের বেশি থাকতে চায় না, অস্থির হয়ে যায় কখন নিজের বাড়িতে ফিরবে। কিন্তু মেয়েরা বাপ, মা, ভাই, বোন সবাইকে ছেড়ে স্বামীর ঘরে চলে আসে। কই তারা তো অস্থির হয় না, তারা তো আবার সংসারটাকে গুটিয়ে সুটিয়ে সুন্দর করে মধুময় করে তুলে। তাই বলছি, সব সময় স্বামী স্ত্রী দুজনে দুজনকে ভালোবাসুন, দেখবেন সংসারটা সুখের হবে। পরকীয়ায় আসক্ত হয়েন না, পরকীয়ায় আসক্ত হলে সংসার তছনছ হয়ে যাবে, সন্তানরা অমানুষ হয়ে যাবে, সুখের সংসার ধ্বংস হয়ে যাবে। কাজেই সাবধান। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।